আসসালামু আলাইকুম, Dinar chotto rannaghor সবাইকে স্বাগতম। আজকে আমি হাতে মেখে ডাল দেখাবো। আমি 2 কাপ ডাল নিয়েছি ভালো করে ধুয়ে, তারপর একসাথে এখন আমি লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে দিয়ে দিব আর তেল। এখন আমি একসাথে সব ডালে দিয়ে দিব। পরিমাণ মতো দিচ্ছি। এখন সব একসাথে দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে দিব। মেখে দিয়ে অল্প একটু সামান্য পানি দিব, বেশি যেহেতু আমি এটা ঘন ডাল রান্না করব মাখা, তাহলে এত পানি দেওয়া যাবে না। অল্প একটু পানি দিয়ে আমি একসাথে চুলা বসিয়ে দিব। এই ডালটা হতে বেশি সময় লাগে না। আমি একবারে বসিয়ে দিয়েছি। এখন আমার ডালটা রেডি। আমার রেসিপিটি যদি ভালো লাগে আপনারা একবার বাসায় রান্না করে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পেজটিকে লাইক ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।